হাই ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। পরন্ত বিকেলে আপনাদের জন্য পিঠা উৎসবের ভিডিও নিয়ে আসলাম। যেহেতু অল্প অল্প শীত পড়ছে, এই শীতে ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ। নতুন চালের ভাপা পিঠা, এই যে গুঁড়ি কোটা হয়েছে, এগুলো এখন চেলে নেওয়া হচ্ছে ভাপা পিঠার জন্য। এভাবে চালনির মধ্যে চেলে নিতে হয়। সাথে নতুন খেজুরের গুড়, এই যে মাটির চুলায় পাতিল প্রসেসিং করে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের খালা সব পিঠাই তৈরি করার জন্য উস্তাদ, সব পিঠাই তৈরি করতে পারে নিমিষেই। বলতে দেরি হয় বাট করতে দেরি হয় না। এই জন্য খালার এই গুণটা অনেক ভালো লাগে। এখন ভাপা পিঠা কিভাবে প্রস্তুত করতে হয় খালা আপনাদের বলবে। কিভাবে করতে হয় খালা?
ভাবিরা বানান না গে কিবা কিবা এই যে গুড়া কুড়াই না চালান না গে, গুলন না গে, মিঠাই বরন না গে, পানি সিদ্ধ দেন না গে, দিয়ে ভাপা পিঠা বানান না গে।
হ্যাঁ, হুম। আপনারা আগের দিনে যে ভাপা পিঠা বানাইতেন আর এখন যে বানান, এটার সাথে পার্থক্য আছে না?
হ্যাঁ, আছে।
আগের দিনে কিভাবে বানাইতেন?
আগে আগে তো এত ইয়া চাল্লা, অহন সে না মিঠাই ছাড়াই আগে বানাই খাইছে মানুষে। অহন নারকেল নাগে, মিঠাই নাগে, কত কিছু নাগে ভাপা পিঠা বানাইতে।
আগে পিঠা বড় বড় করে বানাইছে না?
আগে পিঠা বড় বড় করে বানাইছে, এখন পিঠা ছোট ছোট করে বানান নাগে, তো সে পোলাহানি ভালোবাসে।
কয়টা করে পিঠা খাইতে পারছে একজনে?
আগে পিঠা তো মুরব্বীরাই খাই আসছে চারটা পাঁচটা।
তাই?
হ্যাঁ, আর এখন তো আল্লাহ তো তা খান না,
এখন কম খায় না, ছোট ছোট পিঠা।
হ্যাঁ, এখন কম খায়, তাতে তো সুরা খুরা দেবা বানান নাকি।
ও, খালু কয়টা খাইতে পারে?
আপনার খালু পিঠা খাহারে বাহা পিঠা বড় তাই চার দে।
তাই?
হ্যাঁ,
আর কি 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 পিঠা খাইতে পারে?
আপনার খালু আর কোনো পিঠা খায় না।
তাই নাকি?
হ্যাঁ
মিষ্টি পিঠাই, এই ভাপা পিঠাই ভালোবাসে।
হ্যাঁ, বাহা পিঠাই ভালোবাসবো, আর কোনো পিঠা ভালোবাসে না। তবে নাই মনে করুন জামাই আছে, মেয়ের আছে, নাতি নাতকর আছে,
আপনার কাছে কি ভালো লাগে ভাপা পিঠা?
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
কয়টা খাইতে পারবেন?
আমি দুইটা খাহাম।
তাই? তাহলে তো ভালোই। মিষ্টি ভালো লাগে না?
হ্যাঁ,
যেহেতু খালার কাছে মিষ্টি ভালো লাগে সেজন্য সে এটা খুব মনোযোগ সহকারে বানাচ্ছে। দেখেন, ফার্স্টে হচ্ছে খোড়ার মধ্যে গুঁড়ি নিয়ে তারপর উপরে গুড় দিয়ে আবার উপরে সুন্দর করে গুড় ঢেকে দিতে হয়।
মিঠা লাগে গো পিঠার মধ্যে।
এই যে এভাবে লেবেল করে দিতে হয় যাতে করে গুড়গুলো বেরিয়ে না আসে। এভাবে করে তারপরে নেটের মতো অথবা পাতলা একটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়া, সেটি দিয়ে এটি মুড়িয়ে তারপর এই যে দেখেন এখন এটি পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুড়িয়ে নিয়ে পানির ভাপে সিদ্ধ করে নিতে হবে। এই ভাপা পিঠা হতে খুবই অল্প সময় লাগে, দেখা যাবে দেওয়ার সাথে সাথেই ভাপে সিদ্ধ হয়ে যায়। উপরে একটু ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকে রাখলেই তৈরি হয়ে যায়। ঢেকে দেওয়া লাগবে না?
হ্যাঁ।
প্রায় দুই মিনিটের মতো রেখে দিলেই তৈরি হয়ে যাবে ভাপা পিঠা। খুব একটা সময় আসলে লাগে না। এই তো তৈরি হয়ে গেল ভাপা পিঠা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।